দুটি সংখ্যার গুণফল দেওয়া আছে ৬২৭২। একটি সংখ্যার 4 গুণ 256 হলে আমাকে অপর সংখ্যাটি কত সেইটা বের করতে বলছে। অর্থাৎ আমাদের কিন্তু মাঝে মাঝে অপর সংখ্যাটি বা দুইটা সংখ্যা এগুলো কিন্তু বের করতে বলে। দেখেন এটাকে আপনি কিভাবে করবেন, আমাকে প্রথমে আমরা ধরে নেই, ধরি একটি সংখ্যার 4 গুণ যেহেতু বলছে 256, আমাদের একটি সংখ্যা কোনটা সেটাই কিন্তু আমরা জানি না, আবার অপর সংখ্যাটি বের করতে বলছে এটাও আমরা জানি না। তাহলে আমরা ধরে নিলাম প্রথমে একটি সংখ্যা সমান এক্স। তাহলে আমাদের শর্ত মতে কি, আমাদের এখানে শর্ত কি দেওয়া ছিল যে একটি সংখ্যার 4 গুণ, অর্থাৎ এই সংখ্যাটার 4 গুণ, 4 গুণ কত 256। এটা হলো আমাদের শর্ত মতে। এখন এটাকে আমরা ক্যালকুলেশন করে এখানে একটা সংখ্যা বের করবো। এক্স সমান সমান কত হয় 256 ভাগ 4, তাই এক্স সমান সমান 4 দিয়ে 256 রে কাটলে কত হয় 64। এখন দেখেন আমরা একটা সংখ্যা কিন্তু পেয়ে গেছি যে এক্স সমান সমান 64। আমাদের কি বলছিল যে প্রথমে দুটি সংখ্যার গুণফল হলো ৬২৭২। তাহলে আমরা এখন বের করতে পারি অপর সংখ্যাটি হবে, তাহলে যেহেতু গুণফল 72, তাহলে আমাদের গুণফলকে যদি একটি সংখ্যা দ্বারা ভাগ করি তাহলে আমরা অপর সংখ্যাটি পেয়ে যাব। 72, এটাকে 64 দ্বারা ভাগ, 64 দিয়ে এটাকে ভাগ করলে কত আসে 98। তার মানে আমরা যদি একটি সংখ্যা এরকম দেওয়া থাকে, একটি সংখ্যাকে আগে বের করে নেব, সেটাকে যে গুণফলটা দেওয়া থাকবে ওইটা ওই সংখ্যাটা দ্বারা ভাগ করলেই আমরা অপর সংখ্যাটি পেয়ে যাব।